ডাক্তার ডাক্তার মুরগাবেড়া, ডাক্তার মুরগাবেড়া, ডাক্তার মুরগাবেড়া রঞ্জিত মাহাতোর সাথে যোগাযোগ করো।
কিরীটি মাহাতো ছদর্মা, অনিল মাহাতো ফতেপুর, পল্টু মাহাতো কোনাবহাল, লঙ্গি ড্রাইভার কোনাপাড়া, কিরীটি মাহাতো ছদর্মা। আপনারা মঞ্চে আসুন এবং যারা পরাজিত হয়েছেন তারা অবশ্যই মঞ্চে আসবেন, সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। বামদেব বাবু মঞ্চে আসেন। আসরে প্রতিদ্বন্দ্বী কাড়া মালিক পনেরো জন আছেন, আপনারা মঞ্চে আসুন।
হ্যালো, ব্লক কমিটির সদস্যদের কাছে অনুরোধ, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। ব্লক কমিটির সদস্যদের কাছে অনুরোধ, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। ব্লক কমিটি সদস্য মালিকদের কাছে অনুরোধ, আপনারা এসে টোকেন নিয়ে যায় খাবারটা খেয়ে নেবেন। বুদ্ধিশ্রী মাহাতো কুড়ি হাসা, আপনি কোথায়? সঞ্জয় দা, সঞ্জয় দা আসো, খাবারটা খাইয়ে দেবে। খাবার খেতে যাবে, আসো আসো, খাবারটা খাইয়ে নেবে, আসো, টাইম গেল না। আসো আসো আসো, সবাই এসো। কজন হচ্ছে কি হচ্ছে একেবারে টোকেন নিয়ে নাও, কারণ কথা তো সিস্টেমের বাড়ি বাবুরা দিবেন না, তো একটু দেরি করলে ভালো হতো, তাহলে সবাই একসঙ্গে বসে খাওয়া হতো। হ্যাঁ, একটু অপেক্ষা করলে ভালো হতো, সবাই একসঙ্গে যাই দল বলে খাওয়া যেত।
ওতে প্রাইজ ছিল ছ হাজার টাকা। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন বর্ষিয়ান কাড়া মালিক, আপনাদের সকলের সুপরিচিত প্রাণকৃষ্ণ সিং বাবু। তাই প্রাণকৃষ্ণ সিং বাবু ফার্স্ট আসরে জয়ী হয়েছেন অর্জুন মাহাতো খেতাটি। তাই প্রাণকৃষ্ণ বাবু অর্জুন বাবুর হাতে সে ছ হাজার টাকা পুরস্কার তুলে দিচ্ছে।
গাড়ির সামনে চলে যান।
অজিত মাহাতো লঙ্কা বসল সামনে
এ ভাই, হ্যাঁ কি হরিদাস পাল তুই কোনো না, এরা কোনো না, তো আমার গায়ে মদ বিকাই তুই খালি কোথায়?
বাঘমুন্ডি বাঘমুন্ডি থানা থেকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন সহদেব মাহাতো। তাই সহদেব বাবু অজিত বাবুর হাতে যে চোদ্দ নম্বর কাড়ার পুরস্কার ছিল পাঁচ হাজার টাকা, সে পাঁচ হাজার টাকা তুলে দিচ্ছেন সহদেব মাহাতো
আমার বেলায় মদ বিক্রি বন্ধ ছিল, তুই মদ পালি কোথায়?
অজিত মাহাতোর হাতে।
অনিল মাহাতো ফতেপুর,
চুকা মাহাতো ধবেড়া, চুকা মাহাতো ধবেড়া, আপনার সাথে আপনার খোঁজ করছে। চুকা মাহাতো ধবেড়া।
পার্থদা, পার্থদা,
যারা নেশা করছেন তারা স্টেজের এই বাঁশের বেড়ার ভিতর আসবেন নয়, নিজের সম্মান নিজে বজায় রাখুন।
অনিল বাবু ফতেপুর সামনে দিকে আসুন। আমাদের আরসা থানা থেকে আগত পার্থ মাঝি উপস্থিত আছেন এই মঞ্চে, তাই এই প্রাইজটা পার্থদাকে, পার্থদার হাত দিয়ে আমরা তুলে দিচ্ছি আট হাজার টাকা, বারো নম্বর কারার পুরস্কার। টাকাটা গুনে মিলে এলে। পল্টু মাহাতো কুলাবল মঞ্চে আছেন? হ্যাঁ ঠিক আছে, আছে। রামেশ্বর মাহাতো নডিহা, রামেশ্বর বাবু এই মঞ্চে আছে।
আমাদের ব্লক কমিটি যারা আছেন তারা যাবেন নাই। আমাদের যে বাড়ির দিনে লড়াই ডাক দিয়েছিল সেটার মিটিং আছে, আপনারা মিটিংকে করেই ঘর যাবেন।
লঙ্কা ফুসুড়ু গাড়ি ছাড়ছে, আপনারা গাড়ি কাছে যাবেন। কাকে দিয়ে আছে? আচ্ছা, পল্টু মাহাতো কুলাবল, তো রামেশ্বর বাবু আছে, বানেশ্বর বাবুর ভাই, তাই উনি এই প্রাইজটা তুলে দিচ্ছে। কত উঠল? দশ হাজার টাকা।
মতিলাল মাহাতো কাঁদয়া, আপনি আপনার গাড়ির সামনে চলে যান।
টাকাটা গুনে মিলে নেবে।
লঙ্কা ফসলের কাড়ার গাড়ি ছাড়ছে, আপনারা গাড়ি চলে যান।
লুঙ্গি ড্রাইভার কোনাপাড়া, লুঙ্গি ড্রাইভার কোনাপাড়া, লুঙ্গি ড্রাইভার কোনাপাড়া কই? বিনয় দা এদিকে আসবেন।
রাখাল মাহাতো পিরিয়া, আপনি যাবেন নাই। চাকির বন, রাখাল মাহাতো চাকির বন যাবেন নাই।
কাশবহাল থেকে আগত বিনয় বাবু।